বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের আয়োজনে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজ আমরা কথা বলবো ইউরোপের সমৃদ্ধ দেশ, একটা সুন্দর গন্তব্য গ্রিস নিয়ে। আপনারা কি করে গ্রিস যাবেন, সেখানে কি ধরনের কাজ রয়েছে এবং এসব কাজ করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন বা খরচই বা কী হতে পারে, কীভাবে যাবেন, সবিস্তারে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন। দর্শক, আজকের আলোচ্য দেশ গ্রিস। চলুন প্রথমে দেখে আসি কেমন দেশ এই গ্রিস।
ইউরোপের দক্ষিণ পূর্বাঞ্চলে হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ একটি দেশ এই গ্রিস। ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সীমান্ত লাগোয়া দেশ এটি। গ্রিসের উত্তর পশ্চিমাঞ্চলে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া প্রজাতন্ত্র, উত্তরে বুলগেরিয়া, উত্তর পূর্বে রয়েছে তুরস্ক। ভূমধ্যসাগরের সবচেয়ে দীর্ঘ উপকূলরেখা রয়েছে এই গ্রিসে। বিশ্বের এগারোতম দীর্ঘ সমুদ্র সৈকত রয়েছে এখানে। দ্বীপও রয়েছে অসংখ্য। এর মধ্যে দুইশো সাতাশটি এখনও জনমানব শূন্য। গ্রিসের আশি ভাগ এলাকা পার্বত্যময়। এর সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট অলিম্পাস। গ্রিসের অতীত ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ, যে কারণে পশ্চিমা সভ্যতার সূতিকাগার বলা হয় এই দেশটিকে। গণতন্ত্র, পশ্চিমা দর্শন, অলিম্পিক গেমস, পশ্চিমা সাহিত্য, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান ও গাণিতিক মূলনীতির জন্ম এই দেশে। জাতিসংঘ ঘোষিত বিশ্ব ঐতিহ্যের সবচেয়ে বেশি আঠারোটি স্থান রয়েছে গ্রিসে। জাতিসংঘের প্রতিষ্ঠাতা রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম গ্রিস। ইউরোপীয় ইউনিয়নের দশম সদস্য তারা। দু হাজার এক সালে প্রতিষ্ঠা লগ্ন থেকেই ইউরোজোনের সদস্য এই গ্রিস। গ্রিসের পর্যটন খাত অনেক উন্নত। এদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাতও এটি। গ্রিসের পুরো নাম হেলেনিক রিপাবলিক। রাজধানী ও সবচেয়ে বড় শহর অ্যাথেন্স। রাষ্ট্রভাষা গ্রিক। গ্রিসের আয়তন এক লাখ একত্রিশ হাজার নয়শো সাতান্ন বর্গ কিলোমিটার। জনসংখ্যা সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এক কোটি নয় লাখ পঞ্চান্ন হাজার জন। এই দেশে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে মাত্র বিরাশি জন মানুষ। এদেশের মানুষের মাথাপিছু আয় ছাব্বিশ হাজার ছয়শো ছয় ডলার, মুদ্রা ইউরো। উনিশশো পঁয়তাল্লিশ সালের পঁচিশ অক্টোবর দেশটি জাতিসংঘে যোগদান করে।
দর্শক, চলুন দেখে আসি কেমন দেশ এই গ্রিস। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে এই গ্রিসে কি কি কাজ রয়েছে বা কি ধরনের কাজ পাওয়া যায়। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
গ্রিসের বিভিন্ন সেক্টরে কাজ করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত অভিবাসীরা। সেই সারিতে বাংলাদেশিদের সংখ্যা নেহাতই কম নয়। প্রধানত সিজনাল ভিসায় কর্মী নেওয়া হলেও তারা সিজন শেষে অন্য সিজনাল কাজে যুক্ত হয়ে থাকেন। গ্রিসে সাধারণত রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্প, ড্রাইভিং, কৃষিকাজ, হোটেল এবং রেস্টুরেন্টে বিদেশি কর্মীরা কাজ পেয়ে থাকে। এছাড়াও বিভিন্ন গার্মেন্টসে কাজ করার সুযোগ রয়েছে গ্রিসে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে গ্রিসে। এখন প্রশ্ন হচ্ছে যে এ ধরনের কাজ করলে জেনারেলি কী ধরনের স্যালারি বা বেতন ভাতা পাওয়া যায়। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন।
বর্তমানে গ্রিসে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে যেমন কাজের পার্থক্য রয়েছে, তেমনি সেই ব্যক্তির দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেতন কারো কম, কারো বেশি। তবে ন্যূনতম বেতন আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা এবং ব্যক্তির সর্বোচ্চ দক্ষতার উপর ভিত্তি করে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। গ্রিসে সিকিউরিটি গার্ড কিংবা ক্লিনারের বেতন ন্যূনতম এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। অন্যদিকে রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্পে কর্মীদের কাজের বেতন প্রাথমিকভাবে এক লক্ষ টাকা। দক্ষতা থাকলে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করা যায় গ্রিসে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি ধরনের স্যালারি রয়েছে গ্রিসে। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে কিভাবে আমরা যাব। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে গ্রিসের যদিও একটা কনসুলেট অফিস রয়েছে বাংলাদেশে এবং সেখানে সাধারণত বায়োমেট্রিক এবং ফাইল জমা জমা নেওয়া হয়, কিন্তু ইন্টারভিউ দিতে হলে যেতে হয় ভারতে। কিন্তু বর্তমানে ভারতের সাথে যেহেতু আমাদের ভিসা কার্যক্রম বন্ধ রয়েছে, সে কারণে আমরা একটা বিকল্প পথ অনুসন্ধান করেছি। সেটি হলো যে আপনারা এখান থেকে কসোভো যাবেন এবং সেখান থেকে আপনাদেরকে পৌঁছতে হবে গ্রিসে। তো দর্শক, এ বিষয়ে যদি আপনাদের আরও বিস্তারিত জানার আগ্রহ থাকে তাহলে পাশে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house sixty seven road five Merul Badda, D I D project, Dhaka. তো দর্শক, পরিশেষে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।